হাই বন্ধুরা, আপনি কি অনলাইনে বাংলা টাকার সাইট খুঁজছেন? অর্থাৎ বাংলা টাকার সাইটে লেনদেন করতে চান, বাংলা টাকার সাইটে উইথড্র ডিপোজিট করতে চান, বাংলা টাকার সাইটে আপনি ব্যাটিং করতে চান কিংবা ক্যাসিনো খেলতে চান, তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন আমাদের এই সাইটে। এখানে আপনি পেয়ে যাবেন চব্বিশ ঘন্টায় উইথড্র এবং ডিপোজিট সার্ভিস। তাছাড়াও আপনি পেয়ে যাবেন প্রতি হাজারে চারশো টাকা বোনাস, অর্থাৎ আপনি প্রথম ডিপোজিট করলে চারশো টাকা বোনাস পেয়ে যাবেন। তাছাড়াও এখানে আপনি পেয়ে যাবেন শত শত ক্যাসিনো গেম, যে গেম খেলার মাধ্যমে আপনি মুহূর্তে হয়ে যেতে পারেন লাখপতি। সুতরাং যারা ক্রিকেট, ফুটবল, ক্যাসিনো, লুডো নানান ধরনের গেম খেলতে চান, তারা আর দেরি না করে এখনই চলে আসুন আমাদের এই সাইটে এবং ঘরে বসে ইনকাম করুন মাসে লাখ লাখ টাকা। তাই ভিউয়ার্স, আপনারা যারা বাংলা টাকার সাইট খুঁজছেন, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে এখনই যোগাযোগ করুন। ধন্যবাদ। হাই বন্ধুরা, আপনি কি অনলাইনে বাংলা টাকার সাইট খুঁজছেন? অর্থাৎ বাংলা টাকার সাইটে লেনদেন করতে চান, বাংলা টাকার সাইটে উইথড্র ডিপোজিট করতে চান, বাংলা টাকার সাইটে আপনি ব্যাটিং করতে চান কিংবা ক্যাসিনো খেলতে চান, তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন আমাদের এই সাইটে। এখানে আপনি পেয়ে যাবেন চব্বিশ ঘন্টায় উইথড্র এবং ডিপোজিট সার্ভিস। তাছাড়াও আপনি পেয়ে যাবেন প্রতি হাজারে চারশো টাকা বোনাস, অর্থাৎ আপনি প্রথম ডিপোজিট করলে চারশো টাকা বোনাস পেয়ে যাবেন। তাছাড়াও এখানে আপনি পেয়ে যাবেন শত শত ক্যাসিনো গেম, যে গেম খেলার মাধ্যমে আপনি মুহূর্তে হয়ে যেতে পারেন লাখপতি। সুতরাং যারা ক্রিকেট, ফুটবল, ক্যাসিনো, লুডো নানান ধরনের গেম খেলতে চান, তারা আর দেরি না করে এখনই চলে আসুন আমাদের এই সাইটে এবং ঘরে বসে ইনকাম করুন মাসে লাখ লাখ টাকা। তাই ভিউয়ার্স, আপনারা যারা বাংলা টাকার সাইট খুঁজছেন, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে এখনই যোগাযোগ করুন। ধন্যবাদ। হাই বন্ধুরা, আপনি কি অনলাইনে বাংলা টাকার সাইট খুঁজছেন? অর্থাৎ বাংলা টাকার সাইটে লেনদেন করতে চান, বাংলা টাকার সাইটে উইথড্র ডিপোজিট করতে চান, বাংলা টাকার সাইটে আপনি ব্যাটিং করতে চান কিংবা ক্যাসিনো খেলতে চান, তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন আমাদের এই সাইটে। এখানে আপনি পেয়ে যাবেন চব্বিশ ঘন্টায় উইথড্র এবং ডিপোজিট সার্ভিস। তাছাড়াও আপনি পেয়ে যাবেন প্রতি হাজারে চারশো টাকা বোনাস, অর্থাৎ আপনি প্রথম ডিপোজিট করলে চারশো টাকা বোনাস পেয়ে যাবেন। তাছাড়াও এখানে আপনি পেয়ে যাবেন শত শত ক্যাসিনো গেম, যে গেম খেলার মাধ্যমে আপনি মুহূর্তে হয়ে যেতে পারেন লাখপতি। সুতরাং যারা ক্রিকেট, ফুটবল, ক্যাসিনো, লুডো নানান ধরনের গেম খেলতে চান, তারা আর দেরি না করে এখনই চলে আসুন আমাদের এই সাইটে এবং ঘরে বসে ইনকাম করুন মাসে লাখ লাখ টাকা। তাই ভিউয়ার্স, আপনারা যারা বাংলা টাকার সাইট খুঁজছেন, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে এখনই যোগাযোগ করুন। ধন্যবাদ।